আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দাখিল 26 অল ইন ওয়ান ব্যাচের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আল কোরআন মাজিদ ও তাজবিদ ক্লাসে আজকে এই সেকেন্ড ক্লাস, দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব দ্রুত সবাই যুক্ত হয়ে যাও। যারা যুক্ত হয়েছো, যারা তোমরা জানিয়ে দাও অপরকে যারা এখন পর্যন্ত যুক্ত হতে পারেনি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত প্রথম ক্লাসটিতে কোরআন মাজিদের সূরা আল বাকারার প্রথম এবং দ্বিতীয় রুকু উভয়টি পড়িয়েছিলাম। সেখান থেকে তোমাদেরকে তর্জমা ধরিয়ে দিয়েছিলাম এবং সেখান থেকে প্রথম এবং দ্বিতীয় রুকু থেকে তোমাদেরকে কিছু অনুশীলনী, কিছু বাড়ির কাজ দেওয়া হয়েছিল। তোমরা অনেকেই করেছো, রেসপন্স করেছো, সেজন্য সবাইকে জাযাকুমুল্লাহ খাইর। কেউ অনেকে দুই চারজন আছি যারা এখনও দেয়নি, আমি <clears throat> কাল থেকে লিস্ট করব <clears throat> যারা বাড়ির কাজ করনি আমার ক্লাসে, বিশেষ করে আজকে ক্লাস করা সম্ভব হয়নি। আরেকটা বিষয় হচ্ছে, আমার জানা ছিল না তোমাদের কোথায় সাবমিট করতে হয় বাড়ির কাজ। আজকে আমাকে বললেন যে তোমাদের যে অফিসিয়াল অনলাইন যে গ্রুপটা আছে At-Tadrees, ওটাতে তোমরা বাড়ির কাজগুলো সাবমিট করবে, পার্সোনাল ইনবক্স করার কোনো প্রয়োজন নেই, তোমরা ওখানেই সাবমিট করবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমরা শুরু করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের কোনো প্রশ্ন থাকলে, কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট বক্স লিখে দিবা, আমরা কমেন্ট বক্স চেক করবো আজকে ইনশাআল্লাহ। আচ্ছা, তৃতীয় পাঠ, তৃতীয় রুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, ইয়া হরফি নিদা, যে সকল হরফ দ্বারা কাউকে ইন্ডিকেট করা হয়, কাউকে ডাকা হয়, এগুলোকে হরুফ আন-নিদা বলা হয়।
মানে হে আইয়ুহান নাস, মানুষ, মানুষদেরকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা বলছে। গত দুই রুকুতে আমরা দেখেছি যে আল্লাহ তাআলা মুনাফিক এবং কাফেরদের বৈশিষ্ট্য, তাদের চিরাচরিত স্বভাবগুলোর আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এই পর্যায়ে এসে আল্লাহ তাআলা মুসলমানদেরকে ইন্ডিকেট করে বলছেন যে মুসলমান বলতে আন্নাস, তাফসীরকারদের মধ্যে বলেছে আন্নাস যারা মক্কার যারা আছে মক্কাবাসীরা উদ্দেশ্য, আর যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুকে মিন করা হয়, উদ্দেশ্য বলা হয়, তখন সেটা মদিনাবাসীকে, ঠিক আছে? এটা একটা তাফসীর। তো ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ও আবুদু, তোমরা ইবাদত করো, ও আবুদু বাবে নাসারা থেকে আবাদা ইয়া আবুদু, ও আবুদু জমা মুযাক্কার হাদের সিগা। তোমরা অনেকে আমাকে বলেছো যে তারকিব তাহকিক পারো না, সেই জন্য আমি একটু একটু বলে যাব যাতে তোমরা একটু হলেও ধরতে পারো। বাকি যদি সবগুলো আমরা এভাবে বিশ্লেষণ করি, আমাদের হাতে 45 থেকে 55 মিনিট সময়, এ সময়ের মধ্যে আমরা অনুবাদ করে তারপর আবার ভেঙে ভেঙে অনুবাদ করব, তারপর তারকিব তাহকিক করবো, হয়তো এতটুকু সময় আমরা পাবো না, সেজন্য হালকা একটু টাচ দিয়ে যাব তোমাদেরকে তারকিব তাহকিকের। তো রব্বাকুম, উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম তোমাদের প্রতিপালকের, রব্বুন প্রতিপালক, কুম তোমাদের, মানে তোমাদের প্রতিপালকের ইবাদত করো। আল্লাযী যিনি খলাকা সৃষ্টি করেছেন, খলাকা ইয়াখলুকু বাবে নাসর ইয়ানসুরু, খলাকা ইয়াখলুকু, ঠিক আছে, আল খুলুক সৃষ্টি করা মাসদার। তো খলাকাকুম আল্লাযী যিনি খলাকাকুম তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়া এবং আল্লাযীনা, ওয়াল্লাযীনা এবং যারা, মানে মিন ক্বাবলিকুম, মিন ক্বাবলিকুম তোমাদের পূর্বে সৃষ্টি হয়েছে, মানে সৃষ্টি করা হয়েছে যাদেরকে, অর্থাৎ ওয়াল্লাযীনা এবং যারা, মাদৌ, যদি মানে এখানে একটা মাদৌ মানে অতিবাহিত হয়ে গেছে, মিন ক্বাবলিকুম তোমাদের পূর্বে, তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে এবং তোমাদেরকে যিনি সৃষ্টি করেছেন সেই রবের ইবাদত করো তোমরা। লাআল্লাকুম, ফলে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা কি হতে পারো, মুত্তাকি হতে পারো। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, হে মানুষ তোমরা ওই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়ার অধিকারী হতে পারো, তাকওয়াবান হতে পারো। সরল অনুবাদ। পরে যাচ্ছি, আল্লাযী যিনি, জাআলা লাকুম অর্থাৎ উবুদু, যে তোমরা ইবাদত করো এমন রবের যিনি জাআলা লাকুম, জাআলা সৃষ্টি করেছেন। জাআলা ইয়া জাআলু বাবে ফাতাহা ইয়াফতাহু এর আল জাআলু মাসদার থেকে, হ্যাঁ, জাআলা মানে করা, কোনো কিছু করা। জাআলা যিনি করেছেন, লাকুম তোমাদের জন্য, লাকুম তোমাদের জন্য করেছেন, আল আরদা জমিনকে, ফিরাশান। ফিরাশান শব্দটি এক বচন, যার বহু বচন হচ্ছে ফুরুষ, হ্যাঁ ফুরুষ। তোমাদের অনেক সময় এসএম এর তাহকিক আসে, আমি কালকে বলছি এসএম এবং ফিয়ার উভয় তারকিব আসে। এসএম এর তাহকিকটা একদমই সহজ, জাস্ট এক বচন থাকলে বহু বচন উল্লেখ করবা, বহু বচন থাকলে এক বচন উল্লেখ করবা, সাথে আল মানা তথা অর্থটা তুলে ধরবা। আর কোরআন শরীফে যদি এই মানার বা অর্থে কোনো শব্দের স্পেসিফিক নির্দিষ্ট কোনো অর্থ থাকে, নির্দিষ্ট কোনো মুরাদ থাকে ওই শব্দটা, সেটা উল্লেখ করতে পারো। যেমন গতকালকে আল কিতাব শব্দটা ছিল কিতাবের বহুবচন কুতুব, এবং কিতাব তার উদ্দেশ্য হচ্ছে কোরআন। জাস্ট এতটুকু যদি উল্লেখ করো তাকে স্বয়ং একদম পুঙ্খানু হয়ে যাবে। তো ফিরোশান বহুবচন কি? ফুরুষ। তো জাআলা লাকুমুল আরদা ফিরাশা অর্থ হচ্ছে বিছানা, বিছানা। তো আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি তোমাদের জন্য জমিনকে করে দিয়েছেন বিছানা স্বরূপ। অর্থাৎ বিছানা স্বরূপ বলতে আমাদের বসবাসের উপযোগী করে দিয়েছেন আল্লাহ তাআলা। ওয়াসসামাআ এবং আকাশকে করেছেন, সামাউন, ঠিক আছে, এটাও এক বচন, এটার বহু বচন সামাওয়াত, হ্যাঁ সামাওয়াত। বিনা ছাদ স্বরূপ, বিনাউন এটাও এক বচন, এর বহু বচন হচ্ছে আবনিয়াতুন, আবনিয়াতুন। আমি তোমাদেরকে এক বচন বহু বচন বলে দিচ্ছি হচ্ছে ওই যদি তাহকিক আসে তোমরা এভাবে করে দিতে পারো। তো আবনিয়াত বিনাউন মানে ছাদ, যিনি আসমানকে তোমাদের জন্য ছাদ স্বরূপ বানিয়েছেন এবং জমিনকে বানিয়েছেন বিছানা স্বরূপ। ও আনজালা মিনাস সামা, ও আনজালা বাবে ইফাল থেকে আনজালা ইউনজিলু আকরামা ইউকরিমু। তো আনজালা যিনি বর্ষণ করেছে, আনজালা বর্ষণ করেছেন মিনাস সামাই আসমান থেকে, মা আন পানি, যিনি আসমান থেকে পানি বর্ষণ করেছেন, ফা আখরাজা অতঃপর আখরাজা বিহি এর দ্বারা বের করেছেন অথবা উৎপন্ন করেছেন, মিনাস সামারাতি, সামারাত বলতে ফল ফলাদি উৎপন্ন করেছেন, রিজকাল লাকুম, রিজকান রিজিক স্বরূপ, লাকুম তোমাদের জন্য, তোমাদের জন্য রিজিক স্বরূপ ফল ফলাদি উৎপন্ন করেছেন। তাহলে একসাথে যদি অর্থ করি, আল্লাযী যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা স্বরূপ এবং আসমানকে ছাদ স্বরূপ করেছেন, বানিয়েছেন, এবং আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে, পানি বর্ষণ করে তার দ্বারা তোমাদের জন্য মিনাস সামারাত ফল ফলাদি উৎপন্ন করেছেন, রিজিক স্বরূপ, তোমাদের জন্য রিজিক স্বরূপ ফল ফলাদি উৎপন্ন করেছেন। অতএব ফালা, সুতরাং লা তাজালু লিল্লাহ, লা তাজালু বানিও না, লিল্লাহি আল্লাহর জন্য, আন্দাদান মানে হচ্ছে উপাস্য, হ্যাঁ, নিদ্দুনের বহুবচন আন্দাদ, নিদ্দুন, নিদ্দুনের বহুবচন আন্দাদা। তো আল্লাহকে ফালা তাজালু লিল্লাহি আন্দাদা, তোমরা আল্লাহকে ফালা তাজালু লিল্লাহি, তোমরা বানিও না লিল্লাহি আল্লাহর জন্য আন্দাদা। ওয়া আনতুম তা'লামুন, ওয়া আনতুম তা'লামুন। আচ্ছা, তাহলে তোমরা জেনে শুনে, ওয়া আনতুম তা'লামুন মানে তোমরা, অথচ তোমরা জানো, অর্থাৎ তোমরা জেনে শুনে, ওয়া আনতুম তা'লামুন অথচ তোমরা জানো, অর্থাৎ তোমরা জেনে শুনে, লা তাজআলু লিল্লাহি আল্লাহর জন্য বানিও না আন্দাদা মানে সমকক্ষ। আমরা বলেছিলাম নির্দুনের বহুবচন কি? সমকক্ষ। নির্দুন, আন্দাদার এক বচন হচ্ছে নির্দুন, নির্দুনের বহুবচন আন্দাদা। তা আল্লাহর জন্য তোমরা জেনে শুনে কাউকে উপাস্য বানিও না। ওয়া ইন কুনতুম, আর যদি, ওয়া ইন যদি, কুনতুম তোমরা হও, ফি রাইবিন মানে সন্দেহের মধ্যে পতিত হও, যদি তোমাদের সন্দেহের মধ্যে পতিত হও, মিম্মা মিম থেকে যা মানে যা নাযালনা আমি অবতীর্ণ করেছি, আমি নাজিল করেছি, আলা আবদিনা, আলা উপরে, আবদিনা আমার বান্দার উপরে, আবদিনা মানে আমাদের বান্দা। এখানে আল্লাহ তাআলা আজমাত বোঝানোর জন্য আল্লাহ তাআলা এখানে বহু বচন ব্যবহার করেছেন, ঠিক আছে। আলা আবদি হতে পারতো এক বচন, আলা আবদি আমার বান্দার উপর, কিন্তু আজমাতের কারণে আল্লাহ তাআলা এখানে বহু বচন ব্যবহার করেছেন। তো আলা আবদিনা আমার বান্দার উপরে আমি অবতীর্ণ করেছি। ফাতু যদি, ওয়াইন যদি, কুনতুম তোমরা সন্দেহ পতিত হও, যদি তোমরা ইশকাল করো যে না এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব নয়, এরকম যদি তোমরা সন্দেহ করে থাকো, তাহলে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন যে ফাতু তোমরা নিয়ে আসো, বি ফাতু, এই যে ফাতু আর ইতিয়ানু আতায়াতি আল ইতিয়ানু, ঠিক আছে, আল ইতিয়ানু থেকে আসছে, আল ইতিয়ানু মাযহার থেকে। তো ফাতু এর মধ্যে বাটা হচ্ছে সেলা, বা আর ইতিয়ানু মাসদারের পর যদি বা আসে সেটা নিয়ে আসা অর্থে হয়। তো ফাতু বিসূরা, সুতরাং তাহলে তোমরা কি নিয়ে আসো, একটা সূরা নিয়ে আসো, অ্যাটলিস্ট ন্যূনতম একটা সূরা নিয়ে আসবো, মিন মিসলিহি তার সদৃশ, তার অনুরূপ একটি সূরা তোমরা নিয়ে আসো, যদি কুনতুম ফি রাইব, যদি তোমরা রাইবের মধ্যে সন্দেহের মধ্যে পতিত হও। ওয়াদউ, এক্ষেত্রে তোমরা কি করতে পারো, তোমাদের যারা সাক্ষী আছে, ওয়াদউ শুহাদাকুম, এখানে শুহাদা বহুবচন, শাহিদুন এর এক বচন, এছাড়া এখানে মিসলুনের বহুবচন কিন্তু আমসাল, হ্যাঁ, তারপর সাক্ষী অর্থ হয়, আবার সাহায্যকারী হয়। তাদেরকে আহ্বান করো, ডাকো, মিন দুনিল্লাহি আল্লাহ ছাড়া, মিন দুনিল্লাহ আল্লাহ ব্যতীত, ইন কুনতুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী। তোমরা যদি আমার বান্দার উপর অবতীর্ণ কিতাবের উপর সন্দেহ মধ্যে নিপতিত হও, সন্দেহ করো, তাহলে তোমরা তার সদৃশ কোরআনে একটা সূরা সদৃশ একটা সূরা নিয়ে আসো। এবং এই ক্ষেত্রে ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদের সাহায্যকারীদেরকে তোমরা ডাকো, ইন কুনতুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী হও। ফাইন লাম তাফআলু যদি তোমরা এই কাজটা না করো, ফাইন যদি লাম তাফআলু তোমরা না করো বা না করতে পারো, ওয়ালা তাফআলু কখনোই কিছুতেই তোমরা করতে পারবে না, লাম লান, ঠিক আছে, লান তাফআলু আমরা জানি লাম হচ্ছে নাফি তাকিদ বিলান, নাফি জাহাদ বিলাম দার ফেল মুস্তাকবিল মারুফ, এটা লাফি তাকিদ বিলান দার ফেল মুস্তাকবিল, এটা হচ্ছে বাহাস, ঠিক আছে। তারপরে তাফআলু তাফআলু দুটো একই ধরনের তাহকিক হবে, শুধু এখানে বাহাসটা চেঞ্জ হবে। হ্যাঁ, লাম লানের ক্ষেত্রে শুধু বাহাসটা চেঞ্জ হবে। আচ্ছা, ফাইন লাম তাফআলু ওয়ালা তাফআলু যদি তোমরা না করো তোমরা কিছুতেই করতে পারবে না, কোশ্চেন কালেও করতে পারবে না। আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পারছি না। আচ্ছা, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।